হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমি সত্যি কথা বলতে আজকে ভালো নেই শরীরটা, সকাল থেকে ভিডিও করতে আসতে পারিনি। এখন বাজে প্রায় 11টা বাজে। ভেবেছিলাম ভিডিও দেব না জানো তো, কিন্তু কয়েকদিন গরমর হচ্ছে, ভিডিও দিতে পারছি না। শরীরটা খুব একটা ভালো নেই, মনটাও ভালো নেই। সত্যি কথা বলতে শ্বশুরবাড়ি মানে জমের বাড়ি। এখানে কিন্তু কোনো দিন মানে অসুস্থ থাকলেও কিন্তু আমাদের নিস্তার নেই। সকাল থেকে উঠে সারাদিন কিন্তু সমস্ত কাজ মুখ বন্ধ করে করে যেতে হবে। সত্যি কথা বলতে শরীর খারাপ হোক, ভালো হোক, খারাপ হোক, এখানে কিন্তু কেউ কখনো আমাদের জানতেও আসবে না আর দেখতেও আসবে না। সারাটা দিন মুখ বন্ধ করে সমস্ত কাজ আমি করে যাচ্ছি। শরীরটা ভালো নেই, কাকে বলবো যে শরীর ভালো নেই? কেউ শোনার মতন সত্যি কথা বলতে বসেও নেই আমার জন্য। তো যাই হোক, তোমাদের অনেক কাছের বন্ধু আমি পেয়েছি এই ইউটিউব জগতে এসে। কিছু কিছু মানুষের সঙ্গে এই গল্পগুলো যদি শেয়ার করি, তারা সত্যি কথা বলতে ভালোবেসে মন দিয়ে আমার কথাগুলো শোনে বা ছোটো ছোটো কমেন্ট করে আমার সান্ত্বনা দেওয়ার মতন, পাশে থাকার মতন অনেক বন্ধু আমি পেয়েছি। যাই হোক, এভাবেই যদি আমরা তোমাদের সারা জীবন পাশে পাই বা তোমরা পাশে থাকো, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে যে আমার সমস্ত মনের ব্যথা, দুঃখ, কষ্ট তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করতে পারবো। আর এখন আমি চলে এসেছি দোকানের বাসন মাজতে। এগুলো হচ্ছে আমার ব্যবসার বাসন। সকালবেলা উঠে সংসারের কিছু কিছু কাজ সেরে এসে চলে এসেছি ব্যবসার কাজ করতে। মনটা ভালো নেই, ভাবছিলাম ভিডিও বানাবো না, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু যদি শেয়ার করি, তাহলে কিছু বন্ধু বান্ধব তো আমার পাশে অবশ্যই আছে, তারা তো অবশ্যই আমার পাশে থাকে, তো তাদের কথা ভেবেই কিন্তু ভিডিওটা আমি শুরু করে দিলাম। যাই হোক, শরীর ভালো না থাকলেও কিন্তু টাইম মেনটেন করে আমাদের কিন্তু ঠিক চাকরিতে জয়েন দিতে হয়। আর এটাই মেয়েদের আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু চাকরি বলতে পারো। সকালবেলা উঠে সকাল থেকে রাত পর্যন্ত একভাবেই চাকরির কাজ করে যেতে হয়। আর চাকরি বলতে আমার কাজ হচ্ছে ব্যবসার কাজ। তোমরা বুঝতেই পারছো যে আমার ব্যবসা আছে। যারা আমার প্রত্যেক দিন রেগুলার আমার ব্লগ দেখো, তারা তো অবশ্যই জানতে পারছো যে আমি কী কাজ করছি। আর যারা আমার এই ভিডিওটা আজকে নতুন দেখছো, চোখে পড়েছে, তারা দেখো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে যে আমি কী কাজ করছি। সকালবেলা উঠে সমস্ত কাজবাজ সেরে রান্নাঘরে ঢুকেছিলাম। আঁচ ধরিয়ে দিয়েছি, মোচা কেটেছি, আলু বসিয়েছি, আলুটা হয়েও গেছে। তোমাদের দাদা বাড়িতে থাকলে একটু হাতে পিতে সঙ্গ দেয় আমার সঙ্গে, কিন্তু যেহেতু ও এই টাইমটা বাজারে চলে যায়, তো সঙ্গ দেওয়ার মতন কেউ থাকে না। মুখ বন্ধ করে সমস্ত কাজ করে যাচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতে পারছো হাঁড়িটা কিন্তু বেশ বড়। আর প্রত্যেক দিনই কিন্তু আমার এইভাবেই হাঁড়িটা নামাতে হয়। মাজার সমস্যা তো আমার রয়েইছে, তোমরা তো জানোই, অনেক আগে আমি ব্লগে বলেছি মাজার সমস্যা নিয়ে অনেক কিন্তু ভুগেছি।
যাই হোক, কিছু করার নেই, সাহায্য করার মতন কেউ থাকে না আমার পাশে। একা একাই সমস্ত কাজ আমি করি। তোমাদের দাদা যখন বাজার থেকে বাড়িতে আসে তারপরে কিন্তু আমার হাতে হাতে সাহায্য করে, কিন্তু তার আগেই কিন্তু একা আমার সব কিছু চালিয়ে নিয়ে যেতে হয়। আর এটা তো তোমরা জানো, চপের জন্য আলু সিদ্ধ করা হয়েছে, আর এই কাজগুলো কিন্তু এখন থেকে আমারই করতে হয়। আলু সিদ্ধ হয়ে গেছে, এবারে কড়াই বসাতে হবে, মশলা করতে হবে। তো তার জন্য একটু আলুটা ভেঙে নিচ্ছি। আর সারাদিন তো কাজ রয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অবশ্যই সঙ্গে থাকো আর পাশে থাকো আমার। মেয়েদেরই এমনই কপাল, দেখো সারা জীবন আমাদের মানিয়ে নিতে হয়, কি শ্বশুর বাড়ি কি বাপের বাড়ি। শ্বশুর বাড়ি বাপের বাড়ি যখন থাকি তখন যাই করি না কেন, বাবা মা সবসময় একটা কথাই বলে গেছে যে যা কিছু করিস সব শ্বশুরবাড়িতেই করিস। সত্যি তখন ভাবতাম হয়তো শ্বশুরবাড়িটা হয়তো আমাদের নিজেদের বাড়ি হবে, আর শ্বশুরবাড়িটাই কিন্তু সব কিছু আমাদের হবে। কিন্তু যখন আমাদের বিয়ের পর আমরা শ্বশুরবাড়িতে আসলাম, তখন ভাবলাম বা দেখছি বা জানছি যে শ্বশুরবাড়িটা সত্যি আমাদের নিজের বাড়ি নয়, এটাও আমাদের পরের বাড়ি। কিছু কিছু সময় আমাদের শুনে আসতে হয় আমরা পরের বাড়ির মেয়ে, পরের বাড়ির মেয়ে, পরের বাড়ির মেয়ে। আচ্ছা, আমরা কি সারা জীবন পরের বাড়ির মেয়ে হয়েই রইব? আমাদের কি নিজের বলে কিছু হবে না কখনো, বা কোনো দিন হতে নেই? যখন ভুল হয়, কিছু হয়, ভুল মা কিন্তু সবাই মানুষ মাত্রই করে, কিন্তু সব কিছু শুনতে হয় আমাদের মতন মধ্যবিত্ত পরিবারের বউদের বা ঘরের মেয়েদের বলতে পারো। যাই হোক, আমাদের শ্বশুরবাড়ি, শ্বশুর শাশুড়ি, আমাদের স্বামী সন্তান সকলে নিয়ে সংসার করতে আমরা এখানে অনেক আশা নিয়ে আসি, কিন্তু আমাদের দেখো পরস্পর কিছু হতে না হতেই আমাদের শুনে আসতে হয়। তো সারা জীবন মেয়েরা কি একটাই জিনিস মেনে আসবে, সব কিছু মানিয়ে নিয়ে আসবে? এদের কি মানিয়ে নিয়েই ভগবান জন্ম দেয় যে তোমাদের সব সময় সব কিছু মানিয়ে নিতে হবে? জানি না, এই প্রশ্নটা বন্ধুরা তোমাদের কাছে আমার রইল যে মেয়েদের কি সারা জীবন মানিয়ে নিতে হবে? যাই হোক, আজকে সত্যি শরীরটা ভালো নেই, মনটা ভালো নেই, অনেক গল্প তোমাদের সঙ্গে করলাম, কিছু কষ্টও কিছু রয়ে গেছে মনের মধ্যে। তো জানি না কবে তোমাদের সঙ্গে আরও কষ্টের কথা আমি শেয়ার করব। সকাল থেকে একদম রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ করি, তারপরে রাত কেন বলছি একটা কথাই বলি তোমাদের সঙ্গে, যেহেতু সমস্ত সংসারের কাজবাজ সেরে দুপুরবেলা আবার বেরিয়ে পড়তে হয় আমার ব্যবসার কাজে। তোমরা তো জানো যে আমাদের একটা দোকান আছে, সেই দোকানে আমার বেরিয়ে পড়তে হয়, সেখানেও কিন্তু সেই একদম রাত পর্যন্ত কাজ করে আসতে হয়। সত্যি ভগবান যে কি কপাল দিয়ে আমার জন্মিয়েছে আমি জানি না নিজেই। যাই হোক, শরীরটা ভালো নেই বলে আবার ওষুধ খেতে হচ্ছে টাইমে টাইমে। এমনিই তো 12 মাসে 13 পার্বণের মতন ওষুধ আমি খেয়ে যাচ্ছি, আবার নতুন করে এই যে দাঁত আর কান নিয়ে ভুগছি, এই কারণে আবার নতুন করে ওষুধ খাচ্ছি। যাই হোক, ওষুধ খেয়েও কিন্তু আমার শরীর ভালো নেই। অনেকে দেখবে ওষুধ খেয়েও শরীরটা ভালো থাকে, আর আমার শরীরটা তাও ভালো নেই।
যাই হোক, সকালের খাওয়া দাওয়া নিয়ে এখনও আসতে পারিনি। পরি সকালবেলা চলে গেছে স্কুলে, ওর জন্য রুটি বানিয়েছিলাম দুটো, তো এক পিস রুটি খেয়েছে, সরি দুটো না তিনটে বানিয়েছিলাম, এক পিস খেয়েছে আর দু পিস রয়ে গেছে। তো ভাবলাম সকাল থেকে কাজ করে যাচ্ছি আর ওষুধ তো খেয়ে যাচ্ছি। তোমাদের দাদা এইমাত্র আবার বাজার থেকে বাড়িতে আসলো, তো ভাবলাম ওকে এক পিস রুটি দেই আর আমি এক পিস রুটি খাই। সত্যি কথা বলতে আজকে আর ভাত বসানো হয়নি, আজকে ভাবলাম রুটি খাবো আর একটু শশা খাবো সকালবেলা। এদিকে কিছুটা কাজ আমি গুছিয়ে দিয়ে চলে গেলাম, তোমাদের দাদা আসতে আমি আবার ওইদিকে চলে গেছি, তোমাদের দাদা এদিকে আবার দোকানের ব্যবসার কাজে হাত দিয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া সেরে আবার চলে যাব রান্নাঘরে রান্না করতে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। এগুলো মা আজকে দেখছি সকালবেলা উঠে ডুমুর কেটে দিয়েছে, তো ডুমুরে একটু ডালনা বানালাম আর এদিকে হচ্ছে পটলের ঝাল বানালাম। তো যাই হোক বন্ধুরা, আজকে ছোট্ট একটা ভিডিও দিলাম তোমাদের সঙ্গে, কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতন সবাইকে এখানেই আমি টাটা করছি।